Once again, Sheikh Hasina. Once again, Sheikh Hasina. Once again, Sheikh Hasina.
জামাত মানেই পাকিস্তানি।
তুমিও জানো, আমিও জানি। জয় বাংলা, বাংলা জিতবে আবার নৌকা।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আবারও মুখরিত হয় জয় বাংলা গান ও স্লোগানে। টিএসসি চত্বরে গতকাল শত শত সাধারণ শিক্ষার্থীর অংশগ্রহণে অনুষ্ঠিত হয় এক সাংস্কৃতিক আয়োজনের, যেখানে জয় বাংলা জিতবে আবার নৌকা গানটি তালে তালে নেচেছেন হাজারো শিক্ষার্থী। আয়োজকরা জানাচ্ছেন, রাজাকারপন্থী শিবির সম্প্রতি যেভাবে বিভিন্ন জায়গায় উস্কানিমূলক কর্মকাণ্ড চালাচ্ছে তার জবাব দিতে এই সাংস্কৃতিক প্রতিবাদের আয়োজন তাদের। ভাষার মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের শক্তি কখনো নীরব থাকবে না। ছাত্রদের ব্যানার হলেও এর পেছনে বড় ভূমিকা রেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীরা। তারা বলছেন, বঙ্গবন্ধুর নাম, জয় বাংলার ডাক, এ দুটোই আবারও যেন প্রাণ ফিরে পাচ্ছে নতুন প্রজন্মের কাছে। অনুষ্ঠানের গান, কবিতা ও পথনাটকের মাধ্যমে উঠে আসে রাজাকারপন্থীদের বিরুদ্ধে প্রতিরোধের বার্তা। কোথাও ছিল না দলীয় ব্যানার, ছিল শুধুই দেশের প্রতি ভালোবাসা আর মুক্তিযুদ্ধের চেতনা। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের সাংস্কৃতিক প্রতিরোধ আগামীর রাজনীতিতে নতুন বার্তা দেয়। প্রত্যক্ষদর্শীরা জানান, এই আয়োজন আমাদের মনে করিয়ে দেয় কারা ছিল মুক্তিযুদ্ধের পক্ষে আর কারা ছিল বিপক্ষে। বঙ্গবন্ধু মানেই তো বাংলাদেশ। অনুষ্ঠানের শেষ মুহূর্তে পুরো টিএসসি প্রাঙ্গণ একসঙ্গে ধ্বনিত হয় জয় বাংলা।